অবস্থা শোচনীয় না, তার তো টাকা টোকা আছে।
বাস্তবায়ন তো হবেই, পর্যায়ক্রমে কতদিন দ্রুত
সে কইরা লইছে, সে যা কইরা লইছে, মানে হ্যাঁ আত্মীয় স্বজন সব শ্বশুর বাড়ির সব হলো বিএনপি গ্রুপ তো, হ্যাঁ এখন ভালো পাওয়ারফুলে আছে।
দ্রুত দিতে হবে। যে আর একটা কথা লোক
সে দ্বিতীয় সেটিং করা গেছে
হ্যাঁ,
বিএনপি গ্রুপ। কি আপনার অপু ভাই?
খুব তো আওয়ামী লীগ
তাহলে কি নতুন আপনার জেলা বিএনপি সেক্রেটারি?
জেলা বিএনপি সেক্রেটারি
হ্যাঁ,
জেলা বিএনপি সভাপতি সিরাজ মোল্লা।
সেক্রেটারি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
কে জানে তোরা এইসব খবর জানি না।
ইকবাল হোসেন অপুনি নাকি আওয়ামী লীগের ছিল সাবেক না?
ইকবাল হোসেন আওয়ামী লীগের এমপি আছিল সাবেক।
তাহলে যে আরেক
আরিফ মোল্লা,
সামনে না পিছনে কোন
ভাই,
আরিফ মোল্লা তো
দিকে? ওই যে ওইখানে একটু আর একটা কথা, এই যে জাতীয়করণের ঘোষণা দ্রুত, এখানে একটু একটা কথা লেখেন তো, দ্রুত বাস্তবায়ন।
জেলা বিএনপি সেক্রেটারি। হ্যাঁ,
হ্যাঁ, ১৪ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্ট তারিখের যে আন্দোলন কর্মসূচির যে কার্যক্রম, বিশেষ করে ব্যানার ফেস্টুন কার্যক্রম চলমান রয়েছে।
উন্নয়ন করছে ওটা হওয়ার
উপস্থিত আছেন আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আল আমিন ভাই।
হ্যাঁ উন্নয়ন
ভাই, শিক্ষকদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে আপনার?
কোনো বার্তা নাই। তারা যদি বেতন চায় তারা
হ্যাঁ
হয় না
আসবে, যদি বেতন না চায় তারা বাড়িতে থাকবে।
জি,
সকল শিক্ষক এবং শিক্ষিকা কোনো কোনো জায়গায় শুনতেছি যে প্রতিষ্ঠানে অনেকে দুজন আসবে, আবার পালাক্রমে আবার দুজন আসবে।
হ্যাঁ,
এইভাবে যদি কেমন কোনো শিক্ষক আসবে আর যাবে, আন্দোলন হবে, তাতে কিন্তু আমাদের দাবি পূরণ হবে না।
না।
একসাথে পাঁচজন শিক্ষকই উপস্থিত হতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান পাঁচজন, প্রতিষ্ঠান বন্ধ রেখে
প্রতিষ্ঠান বন্ধ রেখে।
হালাল পথে কামাই অনেক কঠিন।
নাহলে কিন্তু দাবি আদায় হবে না। যদি মনে করে যে আমার পরিবারতে আমার ভাই যাবে না, অনেক আমার বোনেরা আছে, চিন্তা করে যে আমার হাজব্যান্ড থেকে টাকা,
কি করে মানুষ, কি করে জবাব দিতে হবে না।
না না,
হাজব্যান্ড যাবে না, হাজব্যান্ড আইসে একটু দেখে উকি দিয়া চলে যায়, তার দ্বারা আন্দোলন হয় না।
শিক্ষক সমাবেশ।
অতএব সকল শিক্ষকদের এখানে ওই তথ্য নেওয়া হচ্ছে এবং কারা কারা উপস্থিত হবে, প্রতিষ্ঠানের নাম এবং শিক্ষক এবং না শিক্ষকের নাম, পদবি সহকারে স্বাক্ষর সহকারে আমরা ওটা তালিকা করে আমরা আমাদের স্মারকলিপির সাথে মন্ত্রণালয় এবং
হ্যাঁ, জি জি, সিটি মোটরস। জি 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 স্যার, জি বলছিলেন। বললে এখনই চলে আসবো, আমরা পল্টনে আছি,
শিক্ষক
প্রধান
যদি এখানে
সমাবেশ।
উপদেষ্টার কার্যালয়ে দেব।
না হলে ওখানে যাবে, সমস্যা নেই।
যারা এই শিক্ষকগণ আন্দোলন মাঠে উপস্থিত আছে সরাসরি এরা তাদের দাবি আদায় করার জন্য আসছে।
আপনি বললে এখন চলে আসবো।
আর যদি না আসেন তাহলে আপনার স্বাক্ষরও যাবে না, আপনার নামও ওখানে থাকবে না, আপনার প্রতিষ্ঠানের নামও থাকবে না।
আল্লাহ,
এটা আপনার ইচ্ছা। অতএব সবাইকে আসতে হবে ইনশাআল্লাহ।
এই ঘন্টা খানেক, আধা ঘন্টা, ঘন্টা খানেক। আপনি কি ওখানে থাকবেন?
ধন্যবাদ।
আমরা তো আপনার অপেক্ষা আছি পল্টনে।
আমরা
আচ্ছা, আমি ওনা
এখন শুনবো আমাদের রেজাউল ভাইয়ের কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে।
ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত মহাসচিব রেজাউল ভাই, শিক্ষকদের উদ্দেশ্যে আপনার বক্তব্য।
জি,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, জি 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 ঠিক আছে।
আজকে জানেন যে আমরা ১৪ সেপ্টেম্বর শিক্ষক মহাসমাবেশ, এই মহাসমাবেশকে পরিণত করার দায়িত্ব সকল শিক্ষকের।
ও আমার চিনে তো, বাইরে বললো যে বিপিন ভাই ওনার সাথে কথা হয়েছে আমার একবার।
এখন শিক্ষক সমাবেশের জায়গায় আমরা মহাসমাবেশ করতে চাই এবং আমরা জানান দিতে চাই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমি যদি হেরে যাই তাহলে হেরে যাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এই স্লোগানকে নিয়ে আপনারা সকলে কেউ ঘরে বসে না থেকে এই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে কে স্ব স্ব জায়গা থেকে প্রত্যেকে নেতৃত্বের দায়িত্ব নিয়ে তার প্রতিষ্ঠানের বেতনের প্রয়োজন, তার প্রতিষ্ঠানের কার্যক্রম একদম এইভাবে বিনা বেতনে সারা জীবন পরিচালনা করা সম্ভব না।
হ্যাঁ ভাই, গেছেন? আচ্ছা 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 আচ্ছা, দাঁড়ান, আমি বলছি।
তো এই উদ্দেশ্যে সরকার যে ২৮ জানুয়ারি ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা অনুযায়ী আমাদের কর্মকাণ্ড এবং আমাদের যে কর্মসূচি, আমরা এটা বেশি কিছু চাই না, সরকারের যে ঘোষণা সেই ঘোষণার বাস্তবায়ন চাই এবং এই বাস্তবায়নের জন্য কেউ ঘরে বসে থাকলে হবে না, অবশ্যই তাদেরকে আন্দোলনের মাঠে আসতে হবে। তো ইতিমধ্যে অনেকে ফোন দিচ্ছেন, ইনশাল্লাহ অনেক সমাগম হবে এবং আমরাও সেরকম প্রস্তুতি নিচ্ছি। ব্যানার, ফেস্টুন, আর্টুন এবং আপনারা যা পরামর্শ দিয়েছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমরা তাদের সাথে যোগাযোগ করতেছি এবং দাওয়াতের কার্যক্রম পরিচালনা করতেছি।
আসসালামু আলাইকুম স্যার। ওই যে ওই ছেলেটা, ওই যে মোটরসাইকেল ড্রাইভার নিয়ে নিচে দাঁড়ায় আছে,
আমাদের জায়গা থেকে অবহেলা নেই, কিন্তু আপনারা যেন অবহেলা করেন না।
মোটরসাইকেল গেলে যাবে, এটা ভাড়া দিয়ে দিছিল।
কর্মবিরতি দিয়ে আসবে, অর্থাৎ প্রতিষ্ঠান বন্ধ রেখে আসবে নাকি?
অবশ্যই প্রতিষ্ঠানে কর্মবিরতি আমরা ১৪ তারিখ থেকে পালন করব। সেটা আমরা সকল শিক্ষক যেহেতু ঢাকায় থাকবো সেহেতু তো অবশ্যই কর্মবিরতি আমাদের থাকবে।
সম্মানিত শিক্ষক,
স্থান বদলান, স্থান ওই যে খালি আকরাম খা হল কাটে দেন,
সহকর্মী, সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা দেখছেন যে
আকরাম খা হলটা তুলে দেন।
এটা হচ্ছে ঢাকার
আকরাম খা, হ্যাঁ,
মাদানী গ্রাফিক্স। মাদানী গ্রাফিক্সে অলরেডি আমাদের আন্দোলনের যে কার্যক্রম, বিশেষ করে ব্যানার, ফেস্টুন, এগুলো কিন্তু চলমান রয়েছে।
আর বড় করে দেন, ওটা বড় করে দেন।
সুতরাং নীতিমালা যতই বিজি প্রেসে প্রকাশ হোক আর যতই গেজেট হোক, নীতিমালা কিন্তু বেতন ভাতা নিশ্চিত করে না, নীতিমালা বেতন ভাতার ক্ষেত্রে প্রয়োগ করা হয়, অর্থাৎ নীতিমালার আলোকে বেতন ভাতা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম।
সুতরাং এই বিজি প্রেসের নীতিমালা গেজেট এটা দেখে অথবা
১৪ সেপ্টেম্বর।
ক্যারিংটা কত টন আছে?
কোনো ধরনের চিঠি আমাদেরকে মূলত আন্দোলন থেকে
২০০০। ঠিক আছে। এটার আস্কিং প্রাইস কি চাচ্ছেন? আর আমার বন্ধুর সাথে কথা হচ্ছে,
দূরে সরাতে পারবে না। তো সেই জায়গার থেকে আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করব যে আমরা
আপনার
রবিবার সকাল 10টা।
প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে প্রতিষ্ঠানকে কর্মবিরতি ঘোষণা দিয়ে প্রতিষ্ঠান বন্ধ রেখে আমরা
রবিবার তাহলে আমি আপনাকে আপনার নাম্বার দিয়ে দিব, আপনার সাথে
রবিবার সকাল প্রোগ্রাম করি,
অবশ্যই সশরীরে আমরা প্রোগ্রামে
সব ঠিক আছে।
এটা আরেকটা হবে, হ্যাঁ, এটা সেভ করেন,
অংশগ্রহণ করব। একটি জিনিস মনে রাখবেন,
জুম্মন ভাই খালি দিন দিন জোয়ান হয়, বুঝলেন না?
অবস্থান কর্মসূচি, তাই না?
যে বা যারা
সত্যি তো, মানুষের চুলদারি সাদা হয়,
যেহেতু আমার ইয়ে
সে উপজেলা পর্যায়ের হোক
চুলদারি সাদা হয়, জুম্মন ভাই যে খালি জোয়ান
বাইরে।
কিংবা জেলা পর্যায়ের অথবা কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতা যদি এই প্রোগ্রামের বিরুদ্ধাচরণ করে বা বিরুদ্ধে কথা বলে, সে যেই হোক, পাগড়িওয়ালা হোক অথবা পাগড়ি ছাড়া হোক, টুপিওয়ালা হোক চাই টুপি ছাড়া হোক,
হয়। আসসালামু আলাইকুম ভাই, ওইটা হলো 100 টন, 100 টন। আর ওইটার লোকেশন হলো পূর্বাচল, কাঞ্চন
এটা একটু হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে দেন।
জুব্বাওয়ালা হোক কিংবা ফারা পাঞ্জাবি পর্নেওয়ালা হোক,
ব্রিজের
এটাই শুধু স্বতন্ত্র শিক্ষক কর্মচারী
যেই এই প্রোগ্রামের বিরুদ্ধাচরণ করবে
পূর্বাচল যে
আন্দোলনের আহ্বান জেলা শাখা দিয়ে একই জেলা না, এটাই শুধু জেলা নাম উল্লেখ করে হচ্ছে ইয়ে করে দেবে।
জাতীয় গাদ্দার হিসাবে চিনে নেবেন যে এইটা মূলত ইবতেদায়ীর বেতন ভাতা হোক, শিক্ষকদের ন্যায্য অধিকার আদায় হোক, এটা চায় না, বরঞ্চ ইবতেদায়ী থেকে সে ধান্দা করার জন্য মূলত এসেছে।
তাহলে হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমরা সকলে প্রতিষ্ঠানকে বন্ধ রেখে কর্মবিরতি ঘোষণা দিয়ে আমরা
এখানে না, ওদের নমুনা দিয়ে দিই যে এই অনুযায়ী।
সাথে এই যে সামনে যে দুটা
প্রোগ্রামে অংশগ্রহণ করব। আর আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে 9টা 30 মিনিটে
বাড়ি সাপোর্টিং এটার সাথে প্যাকেজ এটা এক্সট্রা বানানো হয়েছিল।
9টা 30 মিনিটে লাইভে আসার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে আসতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জিতাবে
আর মোস্তাফিজুর রহমান ভাই লিখছেন, সহি ছাড়া নীতিমালা গেজেট, এটা কি হতে পারে? ভাই, শহীদ দরকারটা কি? যেখানে বিজি প্রেস সরকারি ওয়েবসাইটে ছেড়েছে, আপনার শহীদ দরকার কি? যেখানে স্বাক্ষর সম্বলিত আছে।
হ্যাঁ ভাই,
আমার মনে হয় বুঝা ভালো মাশাল্লাহ, বাট কোনো বিষয়ে
আমি ফোন দিয়েছি। হ্যাঁ, পাঁচতলা থেকে আসতেছি তো, অফিস হলো পাঁচতলায়।
মন্তব্য করতে হলে ওই বিষয়ে সম্পূরক জ্ঞান অর্জন করাও দরকার।
কি নামে পাঠাবেন বলতে পারতেছি না। ফরিদপুর নিজে কোনো মানসিক কর্পোরেশন, হ্যাঁ, মানসিক গ্রুপ আসছে আসছে।
অনেকে এটাকে ভুয়া ভুয়া বলছে, আমি তাদেরকে বলতে চাই যে এগুলো বলে আপনারা আপনাদের জ্ঞানের পরিধি কতটুকুন এগুলো জাতির সামনে জানান দিচ্ছেন।
মানসী মানসী গ্রুপ থেকে।
সমাবেশের জায়গা,
অত্যন্ত লজ্জাকর বিষয়।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা
অবস্থান কর্মসূচি।
কোনো বিষয়ে কথা বলার আগে ওই বিষয় সম্পর্কে নিশ্চিত হওয়া দরকার। অনেকেই তো ব্যান বেস তালিকা ছাড়লে সেই তালিকাটাই ডাউনলোড করার মতন সক্ষমতা রাখেন না, তো সে বিজি প্রেস থেকে কেমনে নীতিমালা ডাউনলোড করবেন বলেন?
নীতিমালাটি দেওয়া হয়েছে বিজি প্রেসে।
ধর্মঘট
আপনি যদি মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে কিংবা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে অথবা মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে যেয়ে খোঁজ করেন, এটা যেমন পাওয়া যায় না, বাড়িতে টাকা হারাইলে বাড়িতেই খোঁজ করতে হয়, বাজারে গিয়ে খোঁজ করলে পাওয়া যায় না।
আপনার ব্যাগগুলো ওই আচ্ছা, আপনার ফাইলগুলো জমা দিয়েছেন
এই এটার তারিখ কি চেঞ্জ হবে
তো
ওই মধ্যে মানে ঢুকছে না।
না?
যথাযথ জিনিস যথাযথ জায়গায় খোঁজ করতে হয়। এজন্য এ ধরনের কথাবার্তা যে বা যারা বলছেন থেকে বিরত থাকি। কোনো বিষয়ে কথা বলার পূর্বেই ওই বিষয় সম্পর্কে সম্যক ধারণা অর্জন করা উচিত। সো লাইভটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলে আমরা যেন লাইভটা শেয়ার করে দিই।
এই তারিখ কি এটা চেঞ্জ হবে না ১৪ তারিখই হবে?
আর বিশেষ করে আমি আবারও বলছি, কোনো ইস্যু, কোনো চিঠি, কোনো পত্র আমাদের ১৪ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্ট তারিখের প্রোগ্রামকে
আপনি ই করেন, ব্যাগ দেখছেন? ব্যাগ
ও স্যার, ওই যে ওর নাম দিছি স্যার, একটু কথা বলেন আপনি।
স্থগিত করতে পারবে না। একটা জিনিস মনে রাখবেন, যদি ১৩ তারিখে অফ ডে যদিও, তারপরও সেই অফ ডেতেও যদি অনুদানবিহীনদের
আমি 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 তার ঠিক আছে, কথা বলেন স্যার তাহলে।
আর ওই যে ফাইলটা আছে
প্রতিষ্ঠানের এমপিও তালিকা প্রকাশ হয়, তো তালিকা প্রকাশ হওয়ার পরে কি আপনার বেতন ভাতা নিশ্চিত? কখনোই না।
এটা
একটি জিনিস মনে রাখতে হবে, এমপিওর ক্ষেত্রে সর্বপ্রথম প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়।
ফাইলের মধ্যে দেন তো, ফাইলের মধ্যে দেন তো আমরা সবাই পরে যারা আছে ওখানে পরে
তো আপনার প্রতিষ্ঠান এমপিওভুক্ত হওয়ার তালিকা প্রকাশ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
দিন হবে না ওইখানে?
কিন্তু এরপরেও কিন্তু একটি কাজ বাকি থেকে যায়, তা হলো শিক্ষক এমপিও ভুক্তিকরণ।
প্রথম দিন, দ্বিতীয় দিন এরকম হবে না? ওই তারিখের জায়গায় দিন হলে ভালো হতো না?
তো এই জায়গার থেকে আমাদের কিন্তু শুধু প্রতিষ্ঠানের তালিকা নিয়ে অনেকে লাফালাফি করছি, অনেকে হা হুতাশ করছি, এর
তাই
কততম দিন সেটা হয় না বাবা, তারিখও থাকবে কিন্তু আরেকটা
থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। শুধু প্রতিষ্ঠানের
আমি ফোন দিলে ওরা কি এদিকে আসবে আজকে?
দিনের জায়গাও থাকবে।
তালিকা প্রকাশ হওয়াটাই আমাদের জন্য
এটা তারিখও দিয়ে
কি আনেন
যথাযথ নয়, বরং যতক্ষণ পর্যন্ত শিক্ষক অ্যাকাউন্টে বেতন না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আমাদের কঠোর অবস্থানে অবশ্যই থাকতে হবে।
ওই অবস্থান ধর্মঘটটা, হ্যাঁ ওইখানে তারিখ আনেন কত দিন। আচ্ছা এইখানে অবস্থান বার থাকবে,
তো সেই জায়গা থেকে আমরা কোনো ধরনের অপপ্রচার, কোনো ধরনের কান কথায়, কারো লেখনীতে বিভ্রান্ত হব না।
ওরা কোথায় যাচ্ছে?
আমি এই মুহূর্তে একটু দেরি করে লাইভে আসার কারণটা হলো, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে আমাদের ১৪ সেপ্টেম্বরের প্রোগ্রাম এটি ঠিক আছে।
ওটা একটু ঘরটা ছোট করে এততম দিন, হ্যাঁ প্রথম দিন এরকম একটা ঘর গোল বৃত্ত এটা করে ওইখানে হচ্ছে রাজের দিনের ইয়েটা দেন, ওটা ছোট করে
অনেকে বলছেন যে এই চিঠি
সবগুলো হয়তো বা হয়ে গেছে।
এইখানে নিচে একটা গোল বৃত্ত দেন, আরেকটা দেন, ওটা আরেকটু উপরে তুলে দেন ১৪ সেপ্টেম্বর।
এগুলো, এরপরে যে নীতিমালা, এগুলো প্রোগ্রামকে বানচাল করার জন্য। আমি এ সকল শিক্ষকদের মাথায় কি আছে আল্লাহ তাআলা ভালো জানে, সঠিক সমজ দান করুন তাদেরকে।
হ্যাঁ দিয়ে নিচে ওইখানে এততম দিন গোল একটা বৃত্ত দেন।
আমি জিজ্ঞাসা করতে যাই, প্রোগ্রাম কি সরকার ডেকেছে নাকি শিক্ষকেরা ডেকেছে?
বুঝতে
শিক্ষকরা শিক্ষকদের দাবি আদায়ের জন্য প্রোগ্রাম ডেকেছে। তো সেক্ষেত্রে নীতিমালা গেজেট হোক
তো এইখান থেকে যাতে যাতে হারাবে
ব্যাগের মধ্যে লেগে গেছে।
কিংবা মানে আসমান থেকে নাজিল হোক, তাতে প্রোগ্রামের সাথে কি সম্পর্ক আছে?
এইখানে দেন
তো সুতরাং কোনো কিছু লেখা কিংবা বলার আগে আমরা অবশ্যই একটু সচেতনতার পরিচয় দেব।
প্রথম দিন এক দিন,
আর পরিশেষে আমরা লাইভটি শেয়ার করে সকলকে এই জানান দিব যে আমাদের ১৪ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্ট তারিখের প্রোগ্রাম অবশ্যই অবশ্যই ১৪ সেপ্টেম্বর থেকে প্রোগ্রাম চলবে এবং সেই প্রোগ্রামকে সফল ও সার্থক করার জন্য একা নয়, বরং
দিন দিনটা মুস্তাফিজুর রহমান। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি, আপনি ও কালকে, হ্যাঁ বলেন।
প্রতিষ্ঠান থেকে কর্মবিরতি নিয়ে প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা দিয়ে কিন্তু আমরা আমাদের অ্যাটেন্ডেন্সি এটাকে কিন্তু আমরা শেয়ার করব।
ও, ১৪ তারিখের পর হবে আপনারটা।
যদি আমরা করতে পারি, আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আল আমিন ভাই যেমনটি বলেছেন, যদি আমরা এটা করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইনশাআল্লাহ বাড়িতে ফিরতে পারবো আশা রাখছি।
হ্যাঁ, আর ওই কাগজটা কি ওই যে বাকি ওই কাগজটা কি পেলেন?
তো সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং লাইভটি শেয়ার করার অনুরোধ রেখে এখানেই শেষ করছি।
রবিবারে পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
ওটা দেওয়া লাগবে না, ওটা।